ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় অপর্ণার বাবা হসপিটালে ভর্তি হওয়ায় আর্য স্যার নিজেই দায়িত্ব নিয়ে হসপিটালের যাবতীয় বিল মিটিয়ে দেয়। এ দেখে অপর্ণা তো ভীষণ খুশি হয়ে যায় আর বলে, স্যার আমি একদিন আপনার এই সমস্ত ঋণ নিশ্চয়ই শোধ করে দেবো। এ কথা শুনে আর্য স্যার বলে, কিন্তু অপর্ণা তুমি যে আমায় ভালোবাসায় ভরিয়ে দিয়েছো আমার জীবনটা, সেই ঋণ আমি কি করে শোধ করব বলো তো? তখন অপর্ণা বলে, ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না স্যার, তবে আমি সারা জীবন আপনাকে ভালোবেসে এভাবেই আগলে রাখবো। এ কথা শুনে আর্য স্যার ভীষণই খুশি হয় আর আর্য স্যার বলে, আমিও আমিও অপর্ণা তোমায় সারা জীবন ভালোবেসে যাব। এই বলেই আর্য স্যার অপর্ণার চোখের জল নিজের হাতে মুছিয়ে দেয় আর গাড়ি নিয়ে হাসপাতাল থেকে চলে যায়। ঠিক তখনই অপর্ণার মা আড়ালে দাঁড়িয়ে সবটা নিজের কানে শুনে অসম্ভব রেগে যায় আর অপর্ণার গালে ঠাঁটিয়ে চড় মারে আর বলে, কি করে পারলি অপু আমাদের মান সম্মান এভাবে ধুলোয় মিশিয়ে দিতে? এই ভালোবাসা আজ এখানেই শেষ। আমাদের প্রাণ থাকতে আমরা না খেতে পেয়ে মরবো, তবুও এই ভালোবাসা কখনোই হতে দেব না। একথা শুনে চমকে ওঠে অপর্ণা আর অপর্ণা বলে, আমি আর্য স্যারকে খুব ভালোবাসি মা, আর্য স্যারকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এ কথা শুনে চমকে ওঠে অপর্ণার মা। তবে কি এবার অপর্ণার প্রাণের দায় অপর্ণার মা বাধ্য হবে আর্য স্যারকে জামাই বলে মেনে নিতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।